আচ্ছা, যাই হোক, আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ফ্যান ফলোয়াররা, আপনাদেরকে সুস্বাগতম। সকালবেলা আমি চলে এসেছি হালিশহর, চট্টগ্রাম, আমাদের সবুজবাগ আজাদ ভাইয়ের বিরাট বড় এক মাদ্রাসায়। এখন এখানে এক দেখছি খাসির বিরিয়ানি রান্না করব। এটা যারা যেই ছাত্রছাত্রীরা এখানে পড়ালেখা করে তাদের ভিতরে তাদের ভিতরে প্যাকেট করি বিতরণ করা হবে। যাই হোক, এখানে আজকে একটা অন্যরকম বিরিয়ানি, সেটা হইল এখানে আমি শুধু দিচ্ছি এই যে আদারক, বিসমিল্লাহ, এই দিচ্ছি রসুন বাটা, এই দিচ্ছি জিরা বাটা, অন্যরকম বলতে মশলা কম, ভাজা মচমচা এরকম সিস্টেম আর কি। এখানে শুধু আদা রসুন জিরা দিয়ে বিরিয়ানিটা রান্না হবে, আর কিছুই দেওয়া হচ্ছে না। এই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো, এগুলো তুলো তো আব্বু। এই উনি হচ্ছে বড় ছেলে, সবাই ওনার জন্য দোয়া করবেন। আর যারা মাদ্রাসায়, যাদের ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ার ইচ্ছুক থাকে, ইনশাল্লাহ আজাদ ভাইয়ের মাদ্রাসায় সুযোগ সুবিধা ভালো, আল্লাহর রহমতে এখানে ইচ্ছা করলে পড়াইতে পারবেন ছেলে মেয়েদেরকে। উনি যত্ন সহিতে ছেলে মেয়েদেরকে পড়ালেখা শেখায় এবং উনি যারা যাদেরকে টিচার রাখছে ওনারা খুবই ভালো। আর ওনার দুই ছেলে মাশাল্লাহ ওনারাও খুবই ভালো।
হুম, এই দুই ছেলে, ওনারাও খুবই ভালো, ওনাদের জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ, ওনারাও হাফেজ। আগামীতে আজাদ ভাইয়ের হাল এবং বাপের হাল ওনারা ধরবে। এই সেই মাদ্রাসা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এখানে বাচ্চারা পড়ে, এখানেও বাচ্চারা পড়ে। এই সে আরেকটা, এই সে আরেকটা, এটা এখানেও বাচ্চারা পড়ে। এই সে ছোট ছেলে ওনার।
হইসা বহন বাইরে দেখছিস না?
এই সে আজাদ ভাইয়ের মাদ্রাসার গেট। তো ইনশাল্লাহ আমার রান্না বান্না শুরু হইতে যাচ্ছে, আপনারা দেখুন, দেখতে থাকুন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমরাও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।